আমেরিকার উপর হামলাকারী যে কোনো শত্রুকে নিশ্চিহ্ন করার হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সতর্ক করেন, তাদের কোনো দয়া দেখানো হবে না। বৃহস্পতিবার পেন্টাগনে নাইন ইলেভেন সন্ত্রাসী হামলা চব্বিশ বছর উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় ট্রাম্প বলেন, আমেরিকা বিশ্বকে দেখিয়েছে সবচেয়ে খারাপ সময়ে এই জাতি দুর্বল হয় না। অনুষ্ঠানে ওয়ার সেক্রেটারি পিট হেগসেথ বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্বে আমেরিকা এখন আগের চেয়ে আরও শক্তিশালী ও সতর্ক রয়েছে। অনুষ্ঠানের শুরুতে নাইন ইলেভেন হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানান President Trump, First Lady Melania Trump সহ প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা।
Petty Officer, Third Class, Melissa Rose Barnes.
দুই হাজার এক সালের এগারো সেপ্টেম্বরের সন্ত্রাসী হামলার চব্বিশতম বার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার সূর্যোদয়ের ঠিক পরেই পেন্টাগনের ছাদ থেকে আমেরিকার একটি বিশাল পতাকা টাঙানো হয়। পেন্টাগনে আয়োজিত স্মরণ অনুষ্ঠানে যোগ দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। চব্বিশ বছর আগের ওই হামলায় দুই হাজার নয়শো সাতাত্তর জন প্রাণ হারায়। সেদিন আমেরিকান এয়ারলাইন্সের একটি বিমান আছড়ে পড়ে পেন্টাগনের ওপর, যাতে একশো চুরাশি জন নিহত হন। তাদের নাম পাঠ ও ঘণ্টা বাজানোর মাধ্যমে স্মরণ অনুষ্ঠানের সূচনা হয়। পেন্টাগনে সেই দিন যারা প্রাণ হারিয়েছিলেন তাদের পরিবার, বন্ধু এবং সহকর্মীরা একত্রিত হয়ে গভীর শ্রদ্ধা ও বিষণ্ণতার সঙ্গে নিহতদের স্মরণ করেন। নাইন ইলেভেনে নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, জাতি কখনোই তাদের ভুলবে না। তিনি বলেন, বর্বর দানবরা আমেরিকার সভ্যতার প্রতীকগুলোর ওপরই হামলা চালিয়েছিল, কিন্তু আমেরিকানরা সাহসের সাথে রুখে দাঁড়িয়েছে এবং বিশ্বকে দেখিয়েছে এই জাতি কখনোই নত হবে না। ওই হামলার পর থেকে আমেরিকার বীর যোদ্ধারা বিশ্বজুড়ে সব শত্রুকে একটি দ্ব্যর্থহীন বার্তা পাঠিয়েছে বলে উল্লেখ করেন ট্রাম্প। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার গৌরবোজ্জ্বল জয়ের কথা তুলে ধরে প্রেসিডেন্ট জানান, ওয়ার ডিপার্টমেন্ট শুধু নামেই নয়, কার্যক্রমেও সাবেক ডিফেন্স ডিপার্টমেন্টের চেয়ে আলাদা হবে। ওয়ার সেক্রেটারি পিট হেগসেথও অনুষ্ঠানে বক্তব্য রাখেন। নাইন ইলেভেনের নিহতদের চিরদিন স্মরণ রাখার শপথ নিয়ে তিনি বলেন, ওই ঘটনা ও তার পরবর্তী পদক্ষেপগুলো থেকে সঠিক শিক্ষা নিতে প্রতিশ্রুতিবদ্ধ ট্রাম্প প্রশাসন। অবাস্তব স্বপ্ন বা আন্তর্জাতিক আদর্শ প্রতিষ্ঠার জন্য যুদ্ধের মতো গুরুতর হাতিয়ারকে ব্যবহার করে দেশের সৈনিকদের জীবন ঝুঁকিতে ফেলা উচিত নয় বলেও মন্তব্য করেন হেগসেথ। ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি শক্তিশালী দেশ নিশ্চিত করাই তাদের লক্ষ্য বলে উল্লেখ করেন তিনি। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।